2002-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে নাম নেই খোদ কাউন্সিলরের। একেবারে 1995 সাল থেকে যিনি কাউন্সিলর 2022 পর্যন্ত তার নাম নেই। খড়দার কথা বলছি, খড়দার কাউন্সিলর তার নাম নেই এমনই অভিযোগ করা হচ্ছে। 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে পাঁচবারের কাউন্সিলর তাপস দাশগুপ্ত তার নাম নেই। টানা 1995 সাল থেকে 2022 সাল পর্যন্ত তিনি কাউন্সিলর, তারপরেও তার নাম নেই তালিকায়, উঠছে প্রশ্ন।
আমার ভোটে বাদ হলো কি করে এটা আমি নিজেই জানি না। আর না আমি সমাজবিরোধী না ইয়ে কোনো ক্ষেত্রে নেই, পার্টির সক্রিয় কর্মী, এখনো পার্টির হয়ে বর্তমান এমএলএ শোভনদেবের সাথে যোগাযোগ করি, কালকেও করেছিলাম। আর কি বলবো বলুন?
আপনি কত সাল থেকে?
আমার পাঁচবারের কাউন্সিলর, 25 বছর, তার মানে 25 বছর এবার আপনার একটা হিসাব করে নিন।
প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তাপস দাশগুপ্ত তার নাম নেই কেন, কি বলা হচ্ছে, অভিযোগটা কি আমরা জানবো, কথা বলবো। বরুণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। বরুণ,
দেখো, এই তাপস দাশগুপ্ত কিন্তু পাঁচবারের কাউন্সিলর। তিনি 1995 সাল থেকে প্রথম কাউন্সিলর হয়ে দাঁড়ান এই খড়দা 16 নম্বর ওয়ার্ডে এবং তিনি সেখানে জিতেছিলেন। তারপরে পরপর 5 বছর, মানে পাঁচবার, অর্থাৎ গত বছর পর্যন্ত তিনি কিন্তু যখন পৌরসভা ভোট হয় তখনও তিনি কিন্তু কাউন্সিলর ছিলেন। সেই থাকাকালীন অবস্থায় 2000 তিনি যখন যে SIR এর জন্য পরিবারের নাম এবং তার নাম আছে কিনা তিনি যখন খুঁজতে যান, তখন কিন্তু তিনি দেখেন যে তার নাম শুধু না, তার পরিবারের কারোরই নাম নেই এই 16 নম্বর ওয়ার্ডে। তিনি কিন্তু বলছেন যে তিনি এই অঞ্চলে, অর্থাৎ এই 16 নম্বর ওয়ার্ডেই তিনি দীর্ঘদিন ধরে কাউন্সিলর ছিলেন এবং তার পরিবার দীর্ঘদিন ধরে সেখানে ভোট দিয়ে আসছে, কিন্তু তা সত্ত্বেও তার নাম সেখানে পাওয়া যাচ্ছে না কেন, এটা নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন এবং এটা নিয়ে তিনি নির্বাচন কমিশনের দপ্তরেও আবেদন জানাবেন, এমনটাই কিন্তু তার তরফ থেকে বলা হচ্ছে। যদিও তিনি বলছেন এটা নিয়ে তিনি কোনো রকম আতঙ্কিত নয়, কিন্তু যে তিনি পৌর পিতা হয়ে দীর্ঘদিন ধরে যে ওয়ার্ডে তিনি ভোট দিলেন বা যেই ওয়ার্ডে তিনি দাঁড়ালেন তারই নাম নেই, এটা নিয়ে কিন্তু একটা আশ্চর্যজনক ঘটনা খড়দা অঞ্চলে এই মুহূর্তে গুঞ্জন শুরু হয়েছে যে কি কারণে এই পাঁচবার, অর্থাৎ 5 5 25 বছর ধরে তিনি কাউন্সিলর, তার নামই নেই, এটা নিয়ে কিন্তু গুঞ্জন শুরু হয়েছে খড়দা পৌরসভা অঞ্চল জুড়ে।
ধন্যবাদ বরুণ।
বিষয়টা হচ্ছে, গতকাল তাপস দাশগুপ্ত আমার কাছে এলেন, এসে বললেন, চন্দন, যে আমার নাম ভোটার লিস্টেই নেই 2002-এ। আমি সঙ্গে সঙ্গে মোবাইলে ভোটার লিস্টটা খুললাম, খুলে দেখি সত্যি উনি পিওনা স্কুলে ভোট দিতেন, দেখি ওনার নাম নেই। উনি 25 বছরের কাউন্সিলর, আমি দেখে অবাক হয়ে গেলাম। এবং বিগত কয়েকদিন ধরে আমাদের অঞ্চলের বিভিন্ন মানুষের কাছ থেকে শুনছি যে তাদের নাম অদৃশ্য কারণে 2002-এর ভোটার লিস্ট থেকে চলে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.